বিবাহ পূর্ব তদন্তে সাধারণত যে ধরনের অভিযোগ উঠতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হল অসম্পূর্ণ তথ্য প্রদান, আর্থিক তথ্য গোপন করা, যেমন ঋণ বা দেনা, বিদ্যমান বিবাহিত অবস্থা, পূর্বের বিবাহ বিচ্ছেদের তথ্য লুকানো, পূর্বের গুরুতর মানসিক বা শারীরিক অসুস্থতার তথ্য গোপন, অন্যান্য ব্যক্তিগত তথ্য গোপন করা যা বিবাহিত জীবনের জন্য গুরুত্বপূর্ণ। এই ধরনের অভিযোগ উঠে এলে বিবাহিত সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে এবং এটি আইনি জটিলতাও সৃষ্টি করতে পারে। বিবাহ পূর্ববর্তী তদন্তে যদি দেখা যায় যে কোনো পক্ষ পূর্বের বিবাহিত থাকা সত্ত্বেও বা বিবাহবিচ্ছেদ না করেই অন্য কাউকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, তবে সেটি একটি বড় অভিযোগ হতে পারে। মিথ্যা আর্থিক তথ্য। যদি বিবাহের আগে নিজের আর্থিক অবস্থা সম্পর্কে ভুল বা মিথ্যা তথ্য দেওয়া হয়, যেমন বড় অঙ্কের ঋণ বা আর্থিক দায়বদ্ধতার কথা গোপন করা, তা তদন্তে উঠে আসতে পারে। শারীরিক বা মানসিক অসুস্থতার তথ্য গোপন। গুরুতর শারীরিক বা মানসিক অসুস্থতা যা বিবাহিত জীবনে প্রভাব ফেলতে পারে, তা গোপন করা একটি গুরুত্বপূর্ণ অভিযোগ। অপরাধমূলক রেকর্ড বা অন্যান্য অভিযোগ। যদি কোনো পক্ষের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ থাকে বা তারা পূর্বের কোনো ঘটনার সাথে জড়িত থাকে যা তাদের নৈতিক চরিত্রকে প্রশ্নবিদ্ধ করে, তবে এটিও তদন্তের বিষয় হতে পারে। ভুয়ো ব্যক্তিগত তথ্য। জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা বা অন্য কোনো ব্যক্তিগত তথ্য নিয়ে মিথ্যা তথ্য দেওয়া হলে তা তদন্তে ধরা পড়তে পারে। এই অভিযোগগুলো কেন গুরুত্বপূর্ণ? এই ধরনের অভিযোগগুলি বিবাহের শুরুতে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছতার প্রশ্ন তোলে। বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা। একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলার জন্য উভয় পক্ষের মধ্যে বিশ্বাস থাকা জরুরি। তথ্য গোপন করা বা মিথ্যা তথ্য দেওয়া বিশ্বাসকে নষ্ট করে দেয়। আইনি সুরক্ষা। কিছু তথ্য গোপন করার ফলে ভবিষ্যতে আইনি জটিলতা সৃষ্টি হতে পারে, যেমন বিবাহবিচ্ছেদ বা আর্থিক সংক্রান্ত মামলা। সম্পর্কের ভবিষ্যৎ। বিবাহ পূর্ববর্তী সততা না থাকলে বিবাহিত জীবন অসুখী হতে পারে এবং সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে যায়। শুনে অবাক হবেন, 2021 থেকে 2024 সাল অবধি এই রাজ্যে বিবাহ বিচ্ছেদের মামলা ফাইল হয়েছে 39,351 দম্পতির। দেখা গেছে 80% ক্ষেত্রে এর মূল কারণ বিবাহ পূর্ববর্তী তথ্য গোপন। ধুমধাম করে লক্ষ লক্ষ টাকা খরচ সবাই করেন, কিন্তু প্রকৃত কাজটা অনেকে করেন না। বিয়ে শুধু একদিনের আনন্দ নয়, দুটো পরিবারের সারা জীবনের মিলন। বিবাহের পূর্বে শুধুমাত্র পাড়া প্রতিবেশীদের মাধ্যমে ওপর ওপর খবর না নিয়ে পেশাদারি অনুসন্ধান করালে হয়তো প্রতারিত হয়ে বিবাহ বিচ্ছেদের এই জায়গা আসত না। তাই দেরি হওয়ার আগে ওপরের নম্বরে কল করুন। আমাদের সমস্ত তদন্ত বৈজ্ঞানিক এবং গোপনীয়ভাবে করানো হয়।